ঠাকুরকে বলতে শুনতাম যে বাবা, সাধু হয়েছে বলে গায়ের জোর কি একেবারে ফুরিয়ে গিয়েছে? গায়ের জোরেরও প্রয়োজন আছে। যেখানে যে অবস্থায় যে জিনিস প্রয়োজন সেখানে সেই জিনিস ব্যবহার করতে হয়, দেশ কাল পাত্র অনুযায়ী। তিনি দেশকালকে খুব মানতেন এবং দেশ কাল পাত্র অনুযায়ী সবকিছু ব্যবহার করতে বলতেন। একবার কলকাতায় যেতে পথে একটা ঘটনা ঘটেছিল, সেই ঘটনাই এরপর আমাদের আলোচ্য বিষয়। এটা 72 পৃষ্ঠার ঘটনা। 72 পৃষ্ঠা অর্থাৎ শ্রীনীলকান্ত leela bithi গ্রন্থের প্রথম খণ্ড বইয়ের ঠাকুর শ্রী Nilkanta যুবতীগণ নামক উপাখ্যান। অনন্ত অসীম ঠাকুরের লীলাও অসীম। ভারত সংহিতায় আমরা ভগবান শ্রীকৃষ্ণকে দেখেছি দ্রৌপদীর বিপদে দুর্বাসার অভিশাপ থেকে মুক্তি দিতে তিনি স্বতঃস্ফূর্ত হয়েছেন। যুগে যুগে তিনি কত বিরহী ভক্তকে যে মুক্তি দিচ্ছেন তার হিসেব কে রাখে? আমরা খালি মহাভারতের পাতায় ভগবান শ্রীকৃষ্ণকে দেখেছিলাম যে দ্রৌপদীর বিপদ উদ্ধার করেছেন, কিন্তু আজকের যুগে, এই মহাভারত যুগে যে ঠাকুর কত লোকের এমনি ধারা উদ্ধার করছেন তার হিসাব কজনই বা রাখি আমরা? ঠাকুরকে ডাকলাম, বিপদ সরে গেল, চলে গেলাম, কিন্তু অনুমান করলাম না যে এই বিপদ কোথা থেকে এলো, কে সরালো, এগুলো আমরা অনুভব করলাম না। সম্ভবত ইংরেজি 1972 কিংবা 73 সাল, ঠাকুর তখন এই দণ্ডকারণ্য থেকে কলকাতায় যাচ্ছেন শ্রী Nilkanta গোস্বামী। তখন ঠাকুর satyananda জীবিত রয়েছেন। তিনি যাচ্ছেন, নাম প্রচারে যাচ্ছেন। এইবার রাস্তায় যেতে যেতে এক জায়গায় যুবতী মেয়েরা কান্না করে দিলেন, বাবা আমাদের বাঁচাও। ঠাকুর ওইখানে আছেন, কিন্তু নিজে ব্রহ্মচারী মানুষ, যুবতীরা ক্রন্দন করছে, সেখানে এগিয়ে গেলে পরে একটা বদনাম আসতেও পারে, একটু ইতস্তত বোধ করলেন। কিন্তু পরক্ষণে অবস্থা দেখে তিনি আর দাঁড়িয়ে থাকতে পারলেন না, চুপ করে তিনি এগিয়ে গেলেন। দেখলেন কি যুবতী, দুই তিনজন যুবতী দাঁড়িয়ে আছেন, সেই তাদের মাথার পরে এসে দাঁড়িয়েছেন যুবক ছেলেরা কয়েকজন দুর্বৃত্ত, তাদের কাঁধের পরে দাঁড়িয়েছে।
এত ভিড় গাড়ির মধ্যে, তা পা রাখার জায়গা নেই। এইবার কি অবস্থা, মেয়ে ছেলের কান্দে উঠেছে, মানে তারা করবে কি, যুবক ছেলেদের কান্দে নিয়ে চলতে পারে? অসহায় হয়ে নিরুপায় হয়ে বাবা বাঁচাও বলে ডাক দিলেন শ্রী নীলকান্তকে। ডাক শুনে বিপদ কাণ্ডারি ভক্তের বিপদ দেখে তিনি লাফ দিয়ে চলে এলেন। এসে অমনি ঠেলে দিলেন, হাত দিয়ে জোরে ঠেলা দিলেন, ছেলেগুলো কয়টাকে বের করে দিলেন একদম। স্টেশনে দাঁড়িয়েছে তো, স্টেশনে ওইখানে কয়টা ছেলেকে বের করে দিলেন, একদম নিচে নামিয়ে দিলেন। আর হাত এরকম ফাঁক করে রেখেছেন, মেয়েরা মাঝখানে দাঁড়ানো। মেয়েগুলো একটু হাঁপ ছেড়ে বাঁচলেন। ঠিক যখন কয়েকটা স্টেশন পরে যখন নামবে মেয়েরা, তার একটুখানি আগের থেকে বলছে, বাবা আপনি যদি আমাদের না বাঁচাতেন আমাদের যে কি অবস্থা হতো, আজকে প্রাণে বাঁচতাম কিনা তারও ঠিক নেই। আপনি আমাদের বাঁচালেন, তা আপনার এই যে ঋণ আমরা তো জনম ভরে কোনোদিন শোধ করতে পারবো না বাবা, আপনি কি আসবেন আমাদের বাড়িতে? বলে, মা সে তো বলতে পারি না, ঠাকুর নিয়ে যাচ্ছেন, কোথায় নিয়ে যাবেন কি করবেন আমি তো জানি না। যদি কোনোদিন সম্ভব হয় তোমাদের অঞ্চলে যদি আসি তাহলে তোমাদের বাড়িতে আসবো মা। এই বলে ঠাকুর চলে গেলেন। তাই বললেন যে খালি তোমরা যে মনে করবা যা আমরা সাধু ভাবধারায় আছি, আমাদের গায়ের জোরের প্রয়োজন নেই, গায়ের জোরের যথেষ্ট প্রয়োজন রয়েছে বাবা। শরীরকে যদি তুমি সেই জোরের জায়গায় না নাও তাহলে তুমি বোকামি করবে, তাহলে তোমার ভুল হবে। কেননা ওইখানে ওই যুবতীদের যদি না বাঁচানো যেত, আমারই চোখের সামনে যদি ওদের কোনো অমঙ্গল হতো, সে অমঙ্গলটা আমার হতো। যেহেতু আমি দৃশ্যমান পুরুষ, আমি দৃষ্ট, আমি দেখছি, আমার চোখের সামনে ঘটছে, আমি অপরাধী। তখন বাবার নাম নিয়ে, ঠাকুর সত্যানন্দের নাম নিয়ে গায়ের জোর খাটিয়ে দিলাম ওখানে। মেয়েরা আনন্দে বাড়িতে চলে গেল। যাবার সময় কত মানে আশীর্বাদ তো করতে পারে না, ঠাকুরের কাছে কত কামনা করে তারপরে গেল। এই যে জগৎ, এইভাবে যে কত মানুষকে কত দিক থেকে উপকার করতে হয়, মানুষকে বাঁচাতে হয়, এ বোঝা যায় না বাবা।
যাই হোক, তোমরা তোমাদের গুরুদেবের উপরে ভক্তি রেখে চলবে, ঠাকুরকে সবসময় ডাকবে, মনের সুখ দুঃখ তাকে জানাবে, নিজের মুক্তি ঠাকুরের কাছে চাইবে, ঠাকুরকে সুন্দর থাকতে বলবে। এইসব কথাগুলো ঠাকুর বলতেন, শুনতাম। তাই আমিও আপনাদের সামনে সেই কথাগুলোকে তুলে ধরলাম। আপনারাও হয়তো অনেকবার শুনেছেন, তবুও কথাগুলো আবার বলছি, যদি ভুল হয় ক্ষমা করবেন। জয় জয় বিশ্বসুখ সত্যানন্দ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। সর্বসাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল।